দেয় কালো কুকুর কালো কুকুর বিষক্ত বেশি সলাত নষ্ট করে দেয় কালো কুকুর আর সলাত নষ্ট করে দেয় যুবতী নারী যারা যুবতী তারা সলাত নষ্ট করে দেয় এ কথা রাসুল সাল্লাহ সাল্লাম বলেন এখানে একটা বাক্য বলে রাখি আরো একাধিক হাদিস এর বিপরীত আসবেই তখন এর সমাধা হলো এই যে আসলে নেকি কমে যাবে সলাত নষ্ট হবে এ কথা নয় যুবতী নারী সামনে দিয়ে গেলে আপনার ভিতরে কিছুটা পরিবর্তন আসতে পারে অন্তরে কিছু জাগতে পারে কালো কুকুর সামনে আসলে ভয় বা কিছু আপনার অন্তরে জাগতে পারে তাতে সলাতের একাগ্রতা নষ্ট হবে সলাতের একাগ্রতা নষ্ট হয় চাদর ঝকমকে হলে সলাতের একাগ্রতা নষ্ট হয় পাঞ্জাবি নকশা পূর্ণ হলে আপনার পাঞ্জাবি দেখলে আমিও অবাক হই যে মহিলাদের ব্লাউজের কাপড় দিয়ে আপনি পাঞ্জাবি করলেন কেন আপনি কি বুঝাতে চাচ্ছেন আপনাকে পুরুষ পরিচয় দিতে ভালো লাগে না কেন ছেলে জন্ম নিলে তো বাপমা খুশি হয় মেয়ে জন্ম নিলে বাপনা একটু কেমন কেমন করে আর আর একটা হলে দাদি তো বলে বৌ চলবে না দাদি নানি বলে তা আপনি তো আপনার পিতার জন্য সন্তান তো খুব সুখবর ভালো মানুষের মতো মানুষের অন্যায়ের বিরুদ্ধে এই জন্য আপনি সন্তান মহিলা মানুষ নাকি আপনি এমন কাপড়ের পাঞ্জাবি করে নিজেকে মহিলা হিসেবে দেখাতে চাচ্ছেন কেন মাথায় বড় চুল রেখে নিজেকে মহিলা হিসেবে প্রকাশ করতে চাচ্ছেন কেন তার দাঁড়িয়ে নিজেকে মহিলা হিসেবে প্রকাশ করতে চাচ্ছেন কেন সব সময় বিদ্যা অর্জন করে জাতির সামনে মানুষের মতো মানুষে দাঁড়ানোর চেষ্টা করেন রেখে দুনিয়াতে এসেছি অন্যায়ের বিরোধীতে করবো সম্ভবপর মরিয়ার বাঁচি যতদিন পর্যন্ত বেঁচে আছি ন্যায়ের সাথে থাকব অন্যায়ের বিরুদ্ধে থাকব এজন্য বিদ্যা অর্জন করেছি বিদ্যা অর্জন করে ফাঁকি দিয়ে প্রিসক্রিপশন লিখে ডাক্তার মানুষ আপনি মানুষের পয়সা উপার্জন করবেন এই জন্য তো আপনি শিক্ষা অর্জন করেননি আপনার বিদ্যা কেন আপনার জন্য কলঙ্ক হলো কেন হবে আপনি নিজেকে মানুষ মনে করেন না কেন পুরুষ মানুষ নিজেকে মনে করেন না কেন বলছিলাম তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন

শুয়ে আছি তিনি সলাত আদায় করছেন এটা বোখারি মুসলিমের হাদিস আগেরটা বোখারি মুসলিমের হাদিস যে মহিলা সামনে দিয়ে পার হলে সলাত নষ্ট হয়ে যাবে কুকুর গাধা সামনে দিয়ে পার হলে সলাত নষ্ট হয়ে যাবে আয়েসার জিয়া তালা আনহা বলেন কোন তো আনাম ও বাইনে কেবলাতেহি আল্লাহ রাসুলের সামনে আপনি আড়া আড়ি শুয়ে থাকতাম আল্লাহ রাসুলের সামনে আপনি কেবলার দিকে মুখ এ করে পূর্ব পশ্চিম হয়ে শুয়ে থাকতাম এটা আগের হাদিসের বিপরীত আমার পা দুটি থাকতো তার কেবলার দিকে তাহলে আগের ভিন্ন পরের হাদিসের স্বভিন্ন আমার পা দুটি আছে তার কেবলার দিকে সাজাদা গামাজানি তিনি সিজদেয় গেলে আমার পায়ের ওপরে আঘাত করতেন পাকা বাস্ত রিজলায় তখন আমি পা দুটি গুটিয়ে নিতাম তাই যে কামা বাসাত হোমা যখন তিনি আবার সিজদা থেকে দাঁড়িয়ে যেতেন আমি আমার পা সোজা করে দিতাম তিনি বলেন লাইসা মাসাবি কানা তিনি বইও লাইসা মাসাবি তখন ঘরে আলো ছিল না ঘর ছিল অন্ধকার অত্র হাদিস প্রমাণ করে বোখারি মুসলিমের হাদিস যে আল্লাহর নবী অন্ধকার রাতে তাহাজ্জুদ পড়তেন অত্র হাদিস প্রমাণ করে যে আয়েসার জিয়াল্লাহ তাল আনহা তার মুখের ওপরে পূর্ব পশ্চিম কেবলার দিকে পা করে শুয়ে থাকতেন অত্র হাদিস প্রমাণ করে যে মহিলা মানুষ সামনে থাকলে সলাৎ নষ্ট হবে না অত্র হাদিস প্রমাণ করে যে সলাতের মধ্যে স্ত্রী বা এরকম কোন কাজ করলে সলাত নষ্ট হবে না মোবাইল চলছে রিং হচ্ছে তাহলে বন্ধ করে দিলে সলাৎ নষ্ট হবে না হাদিস বোখারি মুসলিম এটাই প্রমাণ করে আনহা বলেন কোন তো রা কে হে আমি তার সামনে শুয়ে থাকতাম ঘুমিয়ে থাকতাম আলা তার বিছানের ঘুমিয়ে থাকতাম অত্র হাদিস প্রমাণ করে যখন তিনি সলা শেষ করতেন তখন আমাকে জাগাতেন আমি উঠে মিতর পড়ে নিতাম অত্র বোখারি মুসলিমের হাদিস প্রমাণ করে যে তিনি বিতর সলাত রেখে দিতেন স্বামী তাকে জাগালে তিনি উঠে ভিতর পড়তেন আর সলাত হয়তোবা আদায় করতেন অত্র হাদিসে প্রমাণ হয় না উম সালমান রাজি আল্লাহ তালা আনহা বলেন কেন নবী ও সল্ল লৈ সল্লি বেহেজাইহি নাইমা আল্লা নবীর সলাত আদায় করতেন আমি তার সামনাসামনি শুয়ে থাকতাম বা আশা সব হয়ে যা সাজাদা যখন তিনি সিজদায় যেতেন তখন তার কাপড় আমার গায়ের ওপরে পড়তো বুঝা যাচ্ছে যে মহিলা সামনে থাকলে শলাত নষ্ট হবে না মাই মোলার জিয়া আনহা বলেন কোন